হ্যাঁ, তা কি চা খাবু?
নেসমো।
এই যে ঋতু ব্যাস আছে, মুই কছু টুল বোধহয়। হেই। আচ্ছা, হোক। ইয়ে কর। চান।
নেসমো।
নিয়ে আসবু না মানে? যা। ইস। বস। কোমরত লাগছে। কয়লার বস্তা কি মালের ওই যে ইয়াটা উঠবে যা, কোমরত লাগছে। কোমর বর্তমান এখন আর বসতে পারছ না, কিছু করি পারছ না। খুব অসুবিধা লাগছে মনে কর। বসি কাজও করা যাচ্ছে না, কি করো কত? এটা মনে হয় পরশু দিন হইছে, কালকে টের পাও নাই। এই যে আরেকজন আসছে।
এটা তো বাইরে নষ্ট করে দিল, লাভ হইল কি?
100 টাকা দেন আগে, 100 টাকা দেন আগে।
মালের দাম নেই, 100 টাকা ভিডিও সাপড়া করে দিলে লাভ হইল কি?
কোনটা চ্যাপ্টা?
এটা? এটা তো শক্তিই গেল গা।
মানে, আচ্ছা, আমি তো আগেই কইছি যে এগুলা কিন্তু চ্যাপ্টা হবে।
এইটা সাপ রইব কে? সাপ রইব, আমরা এখানে সাপ রইব কে?
এটা কাতে রাখুম এটা?
এটা লাইনের উপরে থুয়ে লইবেন।
লাইনের উপর তুলে এনে আর লাগবো না, এনে যখন বাঁকা যে হইব তখন না, যখন বল্টু তো দিছি।
এটা বল্টু দিবেন না? তো দিলে এইটা তো বাঁকা হবে না জীবনে। আসল মালটাই তো শেষ, তাহলে আর লাগাই কি বাল করবো?
এটা বলে চ্যাপ্টা হয়েছে কোন? আচ্ছা ঠিক আছে, এটা সই করে দিমু।
কেমনে দিবেন এটা?
আর সেটা আমার ব্যাপার, নেবেন আপনি?
এই আর জীবন হয়?
আপনি কি কোন জীবনে? আমি এখনই করে দিতেছি। আপনি একটা কথা কইলেন, হয়ে গেল। আমি এটা সই করে দিমু। এই যে যেরকম এই যে গিয়ে ফুলা আছে, এরকম ফুলাই করে দিমু।
আমার যে করতে যে সময়টা লাগছে, আপনারা কইতেছেন, আমি তো মনে করেন আমার বেনা হলে তো কতক্ষণে হয়ে যাইতো, কিন্তু এক পাশে যে ওষার হইব এক পাশে আটো হইব, তখন কি করুম? এর লাগে প্লেন বেনা ঢুকাইতে হইছে। আর আপনারা তো আমি প্রথমেই কইছি যে এটা কিন্তু গরম করলে কিন্তু ইয়া হয়ে যাবে, তারপর কোনো কথা না।
আর এটা সমস্যা নেই, ল্যান ধান
না, ওটা এখন কইতেছে আমি সোজা করে দিতে পারুম, এখনই পারুম, কিন্তু আপনি একটা কথা কইবেন যে এখানে শক্তি কমে গেল।
সমস্যা নেই। আমার কাছে না করাইলে।
তখন যে আমার কাছে না পুরাইলে আমি আগেই কইছি যে এরকম পুরাইতে হবে।